এটা প্লিজ করবে না, প্লিজ করবে না এটা।
মালদায় রঘু ডাকাতের মেগা প্রমোশনে এসে ব্যাপক সাড়া পেলেন অভিনেতা দেব। মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে মালদা শহরের বৃন্দাবনী মাঠে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। ধুমধামের সঙ্গে এদিন প্রমোশন হয়ে গেল। দেব ছাড়াও হাজির ছিলেন অভিনেত্রী রুক্মিণী, অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য, অভিনেত্রী সোহিনী সরকার সহ অনেকে। এদিন দুপুরে কাঠফাটা রোদেও প্রচুর মানুষ ভিড় জমান এদিন। দেবকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
আচ্ছা আমার আচ্ছা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রসেনজিৎ দাস, মালদা সাংস্কৃতিক সোসাইটি থেকে উনি এসেছেন। আর জোরে হাততালি ওনার জন্য।
আমরা অত্যন্ত আনন্দিত। মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি এটা সর্বস্তরের শিল্পীদেরকে নিয়ে একটি গঠিত সংগঠন। আজকে বাংলা সিনেমার মেগাস্টার দেব, তার সাথে অনির্বাণ ভট্টাচার্য, আমাদের সোহিনী সরকার, ইধিকা পাল, ওম সহ ধ্রুব ব্যানার্জি, সমস্ত সেলিব্রিটিরা।
আমরা এবার দীপক অধিকারী দেব মহাশয়কে বড় ফুল পুস্তক দিয়ে, ফুলের মালা দিয়ে, সাথে অনির্বাণ ভট্টাচার্য, সৈনী সরকার এবং ইদিপা পালকে মাঝখানে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে মন্ত্রী তাজামুল হোসেন, মাননীয় কৃষ্ণনারায়ণ চৌধুরী, চন্দনা সরকার। বসে যাও, তোমরা বসে যাও, পিছনের লোককে দেখতে দাও। দীপক অধিকারী দেব মহাশয়কে তাদেরকে আমরা গ্র্যান্ড welcome. কিষানদা আসেন একটু, চন্দনা এদিকে চলে আসেন, চন্দনা দিকে আসেন, কিষানদা আসেন, এই এই ধরেন ধরেন না, এই মালাটা নিন, মালাটা ধরে একটি স্মারক মালা, মালদার ভালোবাসার মালা আমরা আপনারা চারজনকে উপহার দিচ্ছি, মালদার ভালোবাসার মালা। এবং পাগড়িটা নিয়ে এসো, পাগড়িটা নিয়ে এসো, পাগড়িটা নিয়ে এসো। এবার একটু সামনেটা সরে যান, আমাদের যারা আছেন একটু সরে যান, প্লিজ সরে যান। এত সুন্দর অনুষ্ঠান আপনারা দেখবেন। তজমুলদা একটু সরে যান। এখন এখন আমরা প্রথমে প্রথমে লেডিস স্টার আমরা সৈনী সরকারকে দিয়ে শুরু করছি। আমাদের চন্দনা সরকার এদিকে আসুন, সামনে সামনে
আচ্ছা, সকলকে অনুরোধ করা হচ্ছে আপনারা যদি এইভাবে এটা প্লিজ করবে না, প্লিজ করবে না এটা। আচার্য ওম সাহানি, নীলায়ন চ্যাটার্জি,
সরকারকে। এরপরে আমরা ইধিকা পালকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি।
দিদি কেমন লাগছে?
ইধিকা পালকে আমাদের বুড়াইদা আসলে আসুন আপনারা। এবার অনির্বাণ বাবুকে সম্মান।
অনির্বাণদা কেমন লাগছে? অনির্বাণদা কেমন লাগছে?
এরপর আমাদের এরপর সাংস্কৃতিক পরিচালনা কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস মহাশয়। এবারে আমরা পরিচালক ধ্রুব ব্যানার্জি এবং ওম
সম্পূর্ণ অন্যভাবে দেখবেন রঘু ডাকাত সিনেমাতে।
Thank you. ভালো থাকবেন সকলে।
আচ্ছা, এখন যিনি আসবেন
তাদের চোখে সেই জন্যই আজকে
দেখো, আমি আগের বারে খাদানে এসেছিলাম, যেভাবে আমরা খাদানে ভালোবাসা পেয়েছিলাম মানুষের, আমার মনে হয়েছিল এই ভালোবাসাটা ফেরত দেওয়ার পালা। খাদানে মালদার মানুষ যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আজকে আমি খাদান নয়, যেই পরের ছবিটা রঘু ডাকাত করছি, রঘু ডাকাতের সমস্ত কলা কুশলীদেরকে নিয়ে আমরা মালদাতে পৌঁছে গেছি। শুধু মালদা নয়, নর্থ বেঙ্গলে অনেকগুলো ডিস্ট্রিক্টে আমরা যাচ্ছি, শুধু নর্থ বেঙ্গল নয়, সাউথ বেঙ্গল আমরা অনেকগুলো জায়গায় যাচ্ছি। আস্তে আস্তে অনেক লোক হয়ে যাচ্ছে।